আসসালামু আলাইকুম, it's me Anjuman, welcome back to Anjuman info Zone. এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম Meta Business Suite mobile অ্যাপের মাধ্যমে কিভাবে ভিডিও আপলোড করা যায়। সেখানে অনেকে কমেন্ট করেছেন আপু থাম্বনেইল তো অ্যাড করতে পারি না, Meta Business Suite অ্যাপের মাধ্যমে কিন্তু থাম্বনেইল অ্যাড করা যায় না ভিডিওতে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Meta Business Suite যে কিভাবে আপনারা থাম্বনেইল সহ ভিডিও আপলোড করবেন সেটাই দেখাবো। তো দেরি না করে চলেন শুরু করি। প্রথমে আপনারা আপনাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার রয়েছে, ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে ক্লিক করলে এখানে সার্চ বক্স চলে আসছে। সার্চ বক্সে সার্চ করবো ক্রিয়েটর স্টুডিও ফেসবুক বিজনেস, ঠিক আছে? এই যে দেখেন অপশনটা ক্রিয়েটর স্টুডিও ফেসবুক বিজনেস, এখানে ক্লিক করলে আমাদের সামনে প্রথমেই যে অপশনটা চলে আসছে, এই যে দেখেন এটা, এই পেজটাতে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দুইটা অপশন আমার সামনে চলে আসলো, দেখেন একটা ক্রোম আর একটা হচ্ছে Meta Business Suite. তো অ্যাপের মাধ্যমে গেলে কিন্তু আপনারা থাম্বনেইল অ্যাড করতে পারবেন না, আমাদেরকে ক্রোমটাকে ক্লিক করে দিতে হবে। ক্রোমে ক্লিক করার পর আমাদেরকে কিন্তু ক্রোম ব্রাউজারের মধ্যে এটা ওপেন হয়ে গেছে। এই যে দেখেন অলরেডি এখানে আমার একটা পেজ সুইচ করা রয়েছে। তো আপনার যদি একাধিক পেজ থাকে তাহলে আপনি এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করে আপনি যেই পেজে ভিডিও আপলোড করবেন সেটাকে সুইচ করে নেবেন। তো আমি এই যে আমার পেজটা আমি সুইচ করে নিলাম, অথবা আপনার যদি সুইচ করা থাকে তাহলে তো হলোই। আর আপনাদেরকে অবশ্যই অবশ্যই ক্রোম ব্রাউজারের মধ্যে আপনার ফেসবুক আইডি লগ ইন থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে পেজে কাজ করতে পারবেন। দেখেন আমার অলরেডি চলে আসছে, এখানে জুম ইন জুম আউট করে আপনারা কিন্তু অপশনগুলো দেখবেন। আচ্ছা যাই হোক, এখানে প্রথমে আমরা ভিডিও আপলোড করব, ঠিক আছে? এই যে ক্রিয়েট পোস্ট অপশন দেখতে পাচ্ছি, আমরা এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু ভিডিও আপলোডের অপশন আমাদের সামনে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু পেজটা আপনাদেরকে বড় করে দেখাই। হ্যাঁ, এই যে জুম করে নিলাম, এখন দেখতে সুবিধা হবে। এখান থেকে অ্যাড ভিডিও এই অপশন আমরা একটা ক্লিক করব। অ্যাড ভিডিওতে ক্লিক করার পর আপলোড ফ্রম ডেস্কটপ, আচ্ছা আমরা ডেস্কটপ এটাতে ক্লিক করে দিলাম। এখন কিন্তু মোবাইলের গ্যালারিটা দেখাবে, গ্যালারির ভিডিওগুলো এখানে কিন্তু চলে আসছে। এখন আমি এখান থেকে ভিডিও আপলোড করব, ঠিক আছে? প্রথমে আমি যে ভিডিওটা আপলোড করতে যাচ্ছি, এই যে এই ভিডিওটা আপলোড করব, ঠিক আছে? এই ভিডিওটা সিলেক্ট করে দিলাম। আপনি আপনার গ্যালারির যে ভিডিওটা আপলোড করতে চান সেটাকে সিলেক্ট করে দিবেন। উপরে লক্ষ্য করেন, উপরে রয়েছে ডান অপশন, এই যে ডান অপশন, আমি ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করে দিলে আমার ভিডিওটা কিন্তু এখানে চলে আসবে। এখন এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি ভিডিও আমার চলে আসতেছে, এই যে পার্সেন্টেজ উঠতেছে, আমার ভিডিওটা আপলোড হচ্ছে। ততক্ষণ আমরা আদার্স যে কাজগুলো সেগুলো করে রাখি। এখানে আপনি আপনার ভিডিও টাইটেল দিবেন, এই যে দেখেন ভিডিও টাইটেল, ঠিক আছে? আচ্ছা এখানে আমি ভিডিও টাইটেল দিয়েছি। এরপর আপনি যে ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিও ডেসক্রিপশন দিবেন। এই যে নিচে ডেসক্রিপশন অপশন রয়েছে, ঠিক আছে? লেখাগুলো ছোট, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই যে দেখেন ডেসক্রিপশন বক্স, এখানে ভিডিও ডেসক্রিপশন লিখবেন। আচ্ছা ভিডিও ডেসক্রিপশন আমি দিয়ে দিলাম, আপনারা ডেসক্রিপশনের সাথে এখানে হ্যাশট্যাগ অ্যাড করবেন, ঠিক আছে? যেই ভিডিও সেই রিলেটেড হ্যাশট্যাগ অ্যাড করবেন। আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জাস্ট স্যাম্পল, ঠিক আছে?
আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে আপলোড করবেন। আমার এখানে টাইটেল দিয়েছি, দেখেন টাইটেল দেওয়া শেষ। তারপর আমি এখানে ডেসক্রিপশন দিয়েছি, নিচে দেখতে পাচ্ছি থাম্বনেইলের অপশন, এই যে দেখেন, এই যে এটা পুরোটাই থাম্বনেইল সেকশন দেখতে পাচ্ছেন। আপনি চাইলে ভিডিওর মাঝখান থেকে থাম্বনেইল দিতে পারেন, কিন্তু আমরা আলাদা করে থাম্বনেইল অ্যাড করব। সেটা করার জন্য থাম্বনেইলের যে এই অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আপলোড ইমেজ, আপলোড ইমেজের মধ্যে আমরা একটা ক্লিক করব। আপলোড ইমেজে ক্লিক করলে নিচে আরো একটা অপশন আসছে, এই যে দেখেন এখানে আবার আপলোড ইমেজ, এখানে আরেকটা ক্লিক করতে হবে। এই যে ক্লিক করে দিলে এখন কিন্তু আমার মোবাইলের গ্যালারিতে নিয়ে গেছে। গ্যালারিতে আপনি যেই থাম্বনেইলটা রেডি করে রেখেছেন, গ্যালারিতে যে থাম্বনেইল রেডি করা আছে সেই থাম্বনেইলটা আপনি সিলেক্ট করে দেন, ঠিক আছে। সিলেক্ট করে দিয়ে উপরে ডান অপশনে ক্লিক করে দেন, থাম্বনেইলটা কিন্তু এখানে চলে আসছে। এই যে দেখেন থাম্বনেইল কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে, থাম্বনেইল কিন্তু এখানে দেখাচ্ছে, থাম্বনেইল অ্যাড হয়ে গেল। তারপরে এই যে ট্যাক্সের অপশনটা আমরা অন করে দিলাম, ঠিক আছে। এই যে ট্যাক্স এটা অফ করা থাকে, এটাকে অন করে দিয়ে ভিডিও রিলেটেড ট্যাক্স এখানে আপনারা টাইপ করেন, ঠিক আছে। এখানে ভিডিও রিলেটেড ট্যাক্সগুলো আপনারা দিয়ে দেন, আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে। এরকম 4টা 5টা ভিডিও রিলেটেড ট্যাক্স দিয়ে দিলাম। ওকে, এখন একটু জুম আউট করি, জুম আউট করলে ফুল স্ক্রিন হবে, ঠিক আছে। এই যে একবার জুম আউট করলে দেখেন আমার এখানে কিন্তু এখন আপলোড হয়নি, আর একটু সময় লাগতেছে, এই যে দেখেন সময় লাগবে, ঠিক আছে। আপনারা এভাবে কিন্তু থাম্বনেইল অ্যাড করবেন, ঠিক আছে। অ্যাড করা হয়ে গেলে এই যে নেক্সট অপশন, নেক্সট একটা ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে ক্যাপশন অপশন আসছে, আমরা আবারও নেক্সটে দিব। নেক্সটে দেওয়ার পর এইখানে আসে বিস্তারিত আবারও আসছে, দেখেন এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে আপনারা চাইলে শেয়ার নাওতে দিতে পারেন, আপনারা চাইলে শিডিউল করতে পারেন, আপনারা চাইলে সেভ এজ ড্রাফটও রাখতে পারেন। তো ভিডিওটা যেহেতু কপিরাইট চেক হচ্ছে, এটা 100% চেক হবে, তারপরে কিন্তু আমরা ভিডিওটা আপলোড করতে পারবো। নিচে দেখেন show in feed, show on watch, allow embedding, এগুলো টিক চিহ্নগুলো দেখে নেবেন। আপনি চাইলে প্লে লিস্ট অ্যাড করতে পারেন, এখানে নিচে প্লে লিস্ট দেওয়া রয়েছে, প্লে লিস্ট অ্যাড করে রাখবেন যদি আপনার প্রয়োজন হয়ে থাকে। সবকিছু হয়ে গেলে নিচে স্ক্রল করলে আমরা এখানে শেয়ারের অপশন দেখতে পাচ্ছি, এই যে দেখেন শেয়ার অপশন, এখানে ক্লিক করলে আপনার ভিডিওটা এখন শেয়ার হয়ে যাবে, আপনার পেজে পোস্ট হয়ে যাবে। আমি যেহেতু আপলোড করবো না, আপনাদেরকে স্যাম্পল দেখানোর জন্য জাস্ট এটা দেখাইলাম, ঠিক আছে। আশা করছি বুঝতে পারছেন কিভাবে মোবাইলের মাধ্যমে আমরা থাম্বনেইল সহ ভিডিও আপলোড করতে পারি। তো আমি যে সিস্টেমটা দেখালাম এটা কিন্তু সেম আপনারা যেভাবে কম্পিউটার থেকে আপলোড করতে দেখেছেন, যাদের বাসায় কম্পিউটার নাই মোবাইল থেকে একবারে কম্পিউটার দিয়ে যেভাবে আপলোড করে এইভাবে কিন্তু আপনারা মোবাইল থেকেও আপলোড করতে পারেন এই সিস্টেমে। আশা করছি বুঝতে পারছেন। তো ভিডিওটি আর বড় করছি না, সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক অথবা একটা কমেন্ট করে যাবেন। সকলে ভালো থাকবেন, Anjuman info Zone-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।